আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. একটু রেডি সেডি হয়ে রয়েছি, আপনাদের ভাইয়ের সাথে যাবো টাউনে, দেখি ঈদের কিছু বাজার সদাই করি বাসা বাড়ির আর কি। আর হয়েছে আমার আনিয়া পাকনির জন্য দেখি কিছু কেনাকাটা করি। আসিরা বলছিলাম ও কিছুই কেনাকাটা করবো না, আর আপনাদের ভাই আমাকে বলছে, আমিও চিন্তা করছি কিছু কেনাকাটা করবো না, তারপরে টাউনে যাই দেখি কিছু কেনা জানে কি, আর না হলে তো নাই। এটা হচ্ছে কুরবানির ঈদ, আসলে ড্রেস আপের ঈদ না। আর যারা কিনে তো কিনে, না হলে নাই। আমি অন্য সময় কিনি, কিন্তু কেন জানি মন চাইতেছে না এই ঈদে কেনার জন্য আর কি। চাইছিলাম একটু বাসা বাড়ির কাজকর্ম করতে থাকি, আপনাদের ভাই আসুক, কিন্তু এখন দেখি আইসা পড়ছে আবার বাসায়। সো সাথেই থাকেন। ধুলা বালি আজকে যে উঠতেছে বাইরে না,
একবার বন্ধ করে তো কার্টুন সব
বন্ধই তো করা, এরপরে তো আসবো।
বন্ধ থাকলে কইতে
দেখো তুমি
কই?
ওই যে কিচেন টপটা, এটা ক্লিন করো তুমি, ঠিক আছে? এটা হচ্ছে ইয়াসিরার জব দিছি আজকে, আমাদের কিচেন top ওটা ই হয়ে রয়েছে, মানে এলোমেলো হয়ে রয়েছে আর কি।
Everything when I come, ne, I see proper, must be proper, must be proper things, ne?
পরে এসে ক্লিন করতে হবে, আবার বেকুমও দিতে হইব গেলে।
কালকে ভালো মরিচ কিন্তু খাইয়া লেছে গাটা।
আল্লাহু আকবার, কিছুই তো পাইতেছি না খুঁজা।
কে ছুরি কই?
এই যে পাইছি, কিন্তু এটা আদো, এটা কম যেত না। আরে আমি ই খুঁজছিলাম, কি কয় এটা রে? এটা হচ্ছে পলনি, পলনি কাটতেছে।
জানো
এটা হচ্ছে চিকেন সিদ্ধ করা, এটার মধ্যে রসুন, তারপরে মরিচ, এসব এসব যা যা কিছু দেওয়ার দিয়া তারপরে সিদ্ধ করে এরকম রোল টাইপের বানায়
আপু, জানো ওই ভেজিটেবলের লগে স্পার হেন যে বানাও।
হ্যাঁ
রাখে। সাউথ আফ্রিকার মানুষ এটাকে বলে
স্পা
হ্যাঁ
পলনি।
তুমি যে ভেজিটেবল কি কি দিয়া যে বানাও।
দাও তোমার ই দাও, ব্রেড দাও।
হ্যাঁ,
I know.
আমাদের ভাই নাকি খাইবো, এই জন্য এটা কাটতাছি এখন।
আমি বুঝলাম না কি ভেজিটেবল দিয়ে কি বানায়।
এভরিথিং উইথ স্যালাড মা, এটা না এই
চিকেনের লগে I know.
না চিকেন এগুলো
চিকেনের সাথে না, ওটা তো হারাম।
আর লাগবো না তো, আর তাকে এটা কি করো তুমি?
ই দেয় মা, তুমি খাইবা বলো নি? হ্যাঁ খাইবা? মাছ কাটতাম আমি, তাড়াহুড়া করে কাটতাছি। এই যে পেপার কাটি নাই তো, এই জন্য একটু তেরা বেঁকা হয়েছে।
তোমার কাটার সিস্টেম,
এই যে দেখেন, এইভাবে ব্রেডের ভিতরে দিয়ে তারপরে এক পিস ব্রেড নিয়ে আসি।
কাটার কোনো সিস্টেম আছে? খালি মরিচ।
এই যে ব্রেডের মধ্যে দিলাম, চাইলে কেউ চিজ দেয়, তারপরে সস দেয়। আপনাদের ভাই আবার সস দিয়ে খাইতেছে। আমাদের তাড়াহুড়া খানা আজকে, কিন্তু চাইছিলাম না যে খাই, আমি আপনাদের ভাই খাইতেছে তো এই জন্য আমি খাইতেছি। এই যে বিসমিল্লাহ।
মুখে চকলেট।
এটার মধ্যে আবার স্যালাডও দেওয়া যায়, যে কোনো স্যালাড দিয়ে তারপরে খাওয়া যায়। আচ্ছা,
ঘুমের তুই চকলেট খাইতেছ,
ঘুমাতে উঠি নাই,
আমি কি না খাইতেই?
খাইতে পারো না।
আজকে বাইরে প্রচুর বাতাস, সব কিছু উড়াইতেছে। ইয়াসিরা জানি গেছিল আবার কি প্রিন্ট করতে, পয়সা বলতেছে যে শুধু ধুলা উঠতেছে বাইরে, তবে ঠান্ডাও আছে। আমাদের ছাগল এখনো নিতে পারলো না, ফার্মে যাওয়ার সময় পাইতেছে না। দুই দিন গেলাম, দুই দিনে একদিনও কিছুই করতে পারলাম না।
কোনো সময় পোলার লগে খাসি কিনে দিয়া।
এখন তো হচ্ছে অরেঞ্জের সিজন, দেখেন রাস্তায় অরেঞ্জ বিক্রি করতেছে এরা। আয়সা বললাম মলে, দেখি এখন কি কেনাকাটা করতে পারি। এই ছোটোখাটো দুই একটা কিছু, বেশি কিছু না আসলে। এইসব শপে আসলে আমার মন চায় না যে ভিডিও করি। এভরিওয়ে মানে সব শপেই দেখা যায় গান বাজতেছে। গান বাজলে তো তখন কপিরাইট দেয়, আবার কথা বলতে পারি না, বাসায় এসে কথা বলা লাগে।
আজকে এত মানুষ কে রে টাউনে, আল্লাহ আকবার। হ্যাঁ,
আর সাথে সাথে কথা না বলতে আসলে বলতে পারলে মানে আমার আর ভাল লাগে না। এই শপটা আসছিলাম, কিন্তু কাপড়গুলো না অনেক বেশি দাম। আর লাস্ট টাইমও আনিয়ার জন্য এখান থেকে কিনা দিছিলাম, আনিয়ার আম্মু তো পরায় না, এই জন্য বের হয়ে গেছে এই শপটা থেকে।
আমার আনিয়ার পাতনি লাগে হয়েছে 12 to 18।
পরে আসছি আবার এই শপে।
শীত তো, এই জন্য শীতে কাপড় চোপড় নিয়ে আনি কিছু।
তবে এই যে কাঠালি কালার টাইপের, কাঠালি কালারই তো এটা, আমি আবার এটা চুজ করছিলাম যেহেতু এখন শীত, আর মানডে স্যাটারডেতে শুনছি অনেক বেশি শীত পড়বো, যেহেতু সাউথ আফ্রিকা এখন শীতের টাইম। সো আপনাদের ভাই কিন্তু আবার পছন্দ করতেছে না, বলে যে না এটা ভালো না, দেখো কেমন কেমন জানি লাগে। তো আমি আপনাদের ভাইকে আবার বলছি যে তা তুমিই পছন্দ করো এগুলা, আমি আর কি পছন্দ করতাম। আর নাতনিরে দেখা যায় মাঝে মধ্যে এটা সেটা কিনা দেয়, আর ওর মা ও কত কাপড় চোপড় এটা সেটা কিনা রাখছে। সো কোনটা রাইখা কি পরায় না পরায় এত আসলে কিনুনের <laughs> কোনো প্রয়োজনও নাই সত্যি সত্যি। তারপরে আমি দেখতেছিলাম বারে বারে এটা সেটা একটু ঘুরা ঘুরা।
শেষ পর্যন্ত এইটাই নিয়েছি, because আমি আর স্কিন কালার তো আবার ফর্সা আছে, আমার রিদওয়ানও কিন্তু স্কিন কালার ফর্সা, এরকম ছোটোবেলা ওর এই কালার পরাইছি, পরে অনেকই সুন্দর লাগে। বা এখনও আমি কিন্তু পরে মাঝে মধ্যে এই টাইপের এই কালারের মধ্যে আবার টি শার্ট কিনা দেয়, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, স্কিনটা আরও বেশি ব্রাইট লাগে আর কি। আমি আপনাদের ভাইকে দেখাইতেছি। তারপরে এই যে পার্পল কালার জামাটাও দেখাইছিলাম, এইটা আবার চুজ করে না, কিন্তু এই পার্পল কালার জামাটা অনেক সুন্দর, কিন্তু নিছি আমি ওই কালারটা, এই যে ইয়েলো কালার যে ওটা তোমাদের তো আর দেখাইতে পারি নাই কি কি দিলাম, ওটা ওই সব থেকে আনিয়ার সাথে দেখা হয়েছিল যে তখনই দিয়া দিছি আর কি।
আপনাদের ভাইয়ের জন্য এটা সেটা কিনছি। মার্কেটে আছে, মার্কেটে আছে, মার্কেটিং করে দেখে কেমনি।
I think it's better now, Nejwan, yes?
Yes, Auntie.
You give anything? Or just
I took her to the doctor, Uncle.
okay. যাই বাগা বাসায়।
Crocodile, crocodile. কোনটা নিতাম? 45, এটা কত? 80, 45 নেই।
মানে দাম বাড়ায় লাগে। আগে 30টি আছিল না, মানে 45টা দেখছো?
হ্যাঁ
লকি লেবে তাতে লো। আমি মাঝিমটা চিপস লই।
বেশি
কি নিবা লো, খালি কোনটা নিতে চাইতেছ?
তোমরা তো পনিরই পছন্দ করো। বুফে সিস্টেমে আছে তো এখানে, এই জন্য নিতেছি, এখানে কাছে নিয়ে আসো, অন্য কিছু নেই। এখানে টমেটো আর আনিয়ন সালাদ নিয়ে নিলাম। পটেটো না এটা নাকি?
কইতে পারি না তো, পটেটো না অন্য কিছু।
আছে কিছু দেখো,
ল ল, আমি দেখিনি আর ল।
হয়তো বা দেয় না এটা। সব কিছু নিয়ে নেই, অল্প স্বল্প একটু একটু নিয়ে নিছি আর কি, এটা সেটা মিলাই। তবে বেশিরভাগ ওই যে পনির সালাদ যেটা, ওইটা কিডনি বিন, তারপর আর একটা আছে কেবিজ সালাদ, ওইটা নিতেছে। আর দেখেন কেমন লম্বা লাইন, এটার দাম হয়েছে 45 র্যান্ড। এই দুদিন নিয়েছিলাম। এই সব থেকে আবার যাইতেছি অন্য একটা শপে। আসছে আমাদের একটা বাঙালি ভাইয়ের হোটেলে, এই যে এদিকে খাওয়া দাওয়া চলতেছে। আর আমি নিব কিছু কি বলে বাঙালি জিনিসপত্র। এই যে দেখেন এখানে নারিকেলও আছে, নারিকেল অলমোস্ট শুকায় গেছে। আবুল ভাই মনে হয় দু একদিনের ভিতরে আসছে। এটা হচ্ছে আবুল ভাইয়ের শপ, আবুল ভাই হচ্ছে কেরানীগঞ্জের।
দেখি আমি কি নিতে পারি দুই চারটা জিনিস। সুমাইয়া, ওয়ালাইকুম সালাম, ঈদ মুবারক। তোমার আম্মু আছে এইখানে?
আচ্ছা, সেমাই নিবেন নাকি?
না, লম্বাটা নিছি তো।
আচ্ছা, লাগবো না,
না, লাচ্ছাটা রান্না করি না, উড়ে রান্না করি আমি।
সমস্যা নাই, যেটা লাগে।
আছে তো আবুল ভাইয়ের দোকানে সবই, কিন্তু কেওড়া জলই পাইতেছি না। আর গোলাপ জল, আমার আবার গোলাপ জল শেষ হয়ে গেছে।
এনে তো আসছিল শেষ শেষ হয়ে দেখেন।
ওই যে আঙ্কেল না গ্রামে থেকে আইনা গেছে।
এগুলোই দেন তাহলে, না পাইলে কেওড়া গোলাপ জল তো না। ই আছে, জাফরান আছে।
জাফরান পান কই?
হ্যাঁ,
জাফরান এত দামি।
নারিকেল, কিশমিশ, সেমাই, মুড়ি। জিনিসের দাম বেশি থাকলে অন্য কোনো জায়গায় না পাওয়া গেলেও এই সবটা পাওয়া যায়, সব কিছু। How much this one? Little, no?
That one is that one.
This one is dark one, ne?
Yeah.
I want the dark one. This one is more lighter.
Yeah, because this one is 2C2 and this one is 2C3.
Okay. Yeah. Okay. Area আছে স্কুল। আর এই যে দেখতেছেন, এটা একটা টিনের বেড়া দিয়া একটা হোয়াইট লেডি সব চালাইতেছে। আপনাদের ভাই আবার এখানে দাঁড়ায় রয়েছে ওই ওদিকে দুধ নেওয়ার জন্য। এখানে আবার ফ্রেশ মাল। এই এরিয়ায় স্কুল আছে, স্কুলের চিলড্রেনের কাছে বিক্রি করে। আমরা আবার দুধ নিব, এই জন্য আপনাদের ভাই দাঁড়ায় রয়েছে। কি বিক্রি করে জানি না। হাই, পছন্দের শপে আইসা পড়ছি। আর এখান থেকে আমার ফুল নিতে হইবে, যে এই ফুলগুলো আমার অনেক পছন্দ। একটা হচ্ছে ব্ল্যাক টাইপের, ওটা আরো বেশি ভাল লাগে। দেখি যখন ওইটা উঠে, এটাই তো মানে একটু ব্ল্যাক ব্ল্যাক নাকি দেখতেছি। আছে সব কিছু বিদেশের বাড়ি, আসলে চীনা খাইতে হয়। এই যে দেখেন খুদ, এই যে মাসকলাইয়ের ডাল, সবই রাখে। তবে এই সবটার মধ্যে সব কিছু রাখে। আবার মনটা চাইলে আসা যায়। এই যে চিয়া সিড আছে, তো সম্ভবত এইসব বলে ওটা লবণ, হ্যাঁ পাও না। এই চিপসটা নিলাম, রয়েছে বাংলাদেশে যে পটেটো চেকাস আছে যে ওই টাইপের, এটা নিচে একটা ইয়ে ছিল সেদিন এটার কথা বলছিল। ও সুগা, সুগা তো আর দোকান তো আনতে পারে না, ছোটো একটা নেওয়া আছে তো, আর এই সুগাই তো আর বেশি লাগবে না তো। আমি ওই যে ওখানে সামনে যে এই ফুলটাই লুক আপটা করতেছিলাম এতক্ষণ, দেখেন একটু কালচে কালচে লুক করে না, সুন্দরই লাগে আমার কাছে। এটা দাম হয়েছে 190 টাকা। এই যে কিন্তু ফুলটা যে কত সুন্দর, আমার কাছে অনেকই ভাল লাগে। আর ওই যে অন্য কালার আছে ওদিকে। আর এগুলো হচ্ছে সাউথ আফ্রিকার প্রোটিয়া, মাত্র ফুটতেছে কলি করে। আর এগুলো বিভিন্ন রকমের আছে কালার, দেখেন। আমরা বাসায় এসে আবার খাওয়া দাওয়া করছি, টাউন থেকে যা যা আনছি আপনাদের ভাইয়ের জন্য কিনছি কিছু। আপনাদের ভাই আবার কইরা আবার গেছে গা, শো করবো কই থেকে আপনাদের।
এই যে ভাই,
এই যে দেখেন, ওই যে ভাইজান, এই যে দেখেন শেষ।
কি হয়েছে?
আর গতকালকেই কিনে দিছিলাম, কি জানি পরশু দিন
দেখাও, মডেল করো।
কি কিনেছো?
প্যান কিনছিলাম না। এই যে আমার টুকটুকি রয়েছে এটা, এখানে আছে পেন সাথে দেখাই আমি।
বউ।
বয়স সুন্দর হয়েছে না, এটা কিনছি। তারপরে রয়েছে ইয়াসিরা, ইয়াসিরা কাছে লাগবো না এই জন্য। এই যে ফ্রেশ মিল্কগুলা, এগুলা কিন্তু অনেকই ভালো, ফার্মের, পানি পানি কিছু থাকে না, আবার সুন্দর গ্রান আছে। ওই যে লম্বা সেমাই, তারপরে কি বলে লাচ্চা সেমাই, এগুলো রান্না করতে, পোলাও রান্না করতে অনেকই ভালো। আর ওই যে ওই দুধ যে আনছিলাম গুঁড়া দুধ, ওটা নিয়ে গেছে। আর আনছি এই যে দেখেন এগুলা সক্সও আনছি, আরও জানি কি কি। একটা আপু লাস্ট টাইম জিজ্ঞেস করছিলাম স্কিনের জন্য কি ইউজ করি, স্কিনকে দেখানোর জন্য। আসলে আমি তো দেখাইও না, সময় পাই না ওরকম। এটা হচ্ছে মেকআপ দিলে ক্লিন করা যায় আপটা, তারপর হয়েছে বাইরে যাইলে যে স্কিনে ধুলাবালি পরে, এই যে পেজ আনছি এখানে, এটা দিয়ে ক্লিন করলে আবার সুন্দর ক্লিন হয়ে যায়, একেবারে চকচকা ঝকঝক হয়ে যায়। তারপরে দেখছিলাম যে আমার ফেস পাউডার নিছিলাম একটা, আমার আগে থেকে স্কিন শুধু ডার্ক হইতেছে। সাউথ আফ্রিকার ওয়েদার তো ভালো না, একেবারেই কালো হয়ে গেছে আসলে সাউথ আফ্রিকা আসলে। আর এটা কিন্তু হয়েছে স্টিল লডা যে কোম্পানি, ওটা দাম হয়েছে 780 টাকা সাউথ আফ্রিকার রেন্টে। 1 টাকায় হয় তোমার 7 টাকা, 6 পয়েন্ট সামথিং এরকম হয় আর কি। তো চিন্তা করতেছি এত দাম দা নিয়ে যদি স্কিনের সাথে ম্যাচ না করতে পারি তাহলে তো হইব না। লেডিটা আবার চিন্তাছে না। আর ওখানে একটা লেডি কাজ করে যে ওর নাম হয়েছে কার্লা, ওই কার্লা যাই আবার দেখতেছি না, এই জন্য আমি আর নিয়ে আসি নাই। তোমাদের ভাইয়া বলতেছে যে কালকে যাইয়া নিয়ে আসবো আর কি। সো এগুলো হয়েছে আমি ইউজ করি। তারপরে এই যে লিপস্টিক আছে যে, এই যে তোমাদের আমি দেখাই, এই যে এটা হচ্ছে ইয়ার্ডলি কোম্পানি, ইয়ার্ডলির এই লিপস্টিকগুলো কিন্তু অনেক ভালো। আর এই যে চিপস আনছি, যে বলছিলাম যে পটেটো ক্র্যাকার্সের মতো, বিসমিল্লাহ। সুগার আনছি, তারপরে মুড়ি, আপনাদের দেখাইতেছি কি কি বাজার। আমার এই সময় বাসায় আছে আরো দালচানি নাই, এই জন্য আনছি। আর এটা আনছি যে বড় নারিকেল, ওই নারিকেলটা, আর এটা হচ্ছে ছোটো নারিকেল। আর আমি ছোটো ছোটোগুলো আনছি, এগুলো থাকলে বেশি থাকলে গন্ধ হয়ে যায়। ওই যে কিশমিশ আনছি। আল্লাহ একবার আমি তো বাদাম আনি নাই মা, এই বাদাম আনছি, এই বাদামও তো লাগলে দেখছো না, আমি তো ভুলে গেছি।
আমি চাই।
আর কি কি আনছি, ও ওই যে চাল, এইসব এসব বাজার আনছি আর কি। চিকেন এসব আছে, এই জন্য আর কেনা লাগে না, ফ্রিজে আছে, ফ্রিজ থেকে বের করে একটু রান্না বান্না করবো আর কি, এটা সেটা। আর মিষ্টি, ও মা কি না কিনছিলাম, ডেডি কি দুধ নিয়ে গেছে গা মনে হয়, মিষ্টি বানাম কি দেওয়া তাহলে ডেডি যে দুধ নিছে গা। আর আপনারা কে কেমন ঈদ করেন সেটাও বলবেন, কমেন্ট করে জানাবেন কে কি মার্কেটিং করছেন, জামা কাপড় সব কিছুই। আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।